ছাত্রছাত্রীদের জন্য রয়েছে রাজ্য সরকারের কন্যাশ্রী সবুজ সাথীর মতো প্রকল্প তারপরও ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতি অনিয়মিত এই অবস্থায় ড্রপ আউট বা স্কুল ছুট রুখতে অভিনব উদ্যোগ ইন্দাস ব্লকের গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবন কর্তৃপক্ষের দিনভর ওই স্কুলে দীর্ঘদিন অনুপস্থিত থাকা পড়ুয়াদের বাড়ি বাড়ি ঘুরলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য সহশিক্ষকরা কেন স্কুলে যায়নি অভিভাবক ও সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে নেওয়ার পাশাপাশি ফের নতুন করে পড়াশোনা শুরু করার ব্যাপারেও উৎসাহিত করেন তারা করোনা পরবর্তী সময় থেকে বিগত কয়েক বছর ধরেই সরকারি পোষিত স্কুলগুলিতে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে মূলত পারিবারিক অর্থনৈতিক কারণে অনেকেই পড়াশোনা ছেড়ে অর্থ উপার্জনের রাস্তায় নামতে বাধ্য হচ্ছে আমরা বুধন সন্তাসম ব্রহ্মানন্দ বিদ্যাভবনের তরফ থেকে ক্লাস ফাইভ টু টুয়েলভ যে সমস্ত ছেলেরা বেশ কয়েকদিন ধরে স্কুলে অনুপস্থিত রয়েছে সেই সমস্ত ছেলে মেয়েদের বাড়ি বাড়ি ঘুরলাম তারা কী কারণে অনুপস্থিত সেই কারণগুলো জানার জন্য এবং অভিভাবকদেরকে বোঝালাম যে তাদেরকে স্কুলমুখী করতে হবে এবং সরকারের বিভিন্ন ধরনের ধরনের যে শিক্ষার জন্য যে সমস্ত পরিকল্পনা বা অনুদান এবং স্কলারশিপ সেগুলো যাতে যাতে তারা পায় এবং সেই সেই জন্য তাদেরকে আমরা অনুপ্রাণিত করলাম এবং তাদেরকে বোঝালাম বাড়ি বাড়ি যেয়ে তাদেরকে স্কুল আসতে হবে কেমন আমরা অনেক বাড়িতে অভিভাবকদেরকে বুঝিয়ে সত্যি সত্যি তারা গুরুত্ব অনুধাবন করলো যে শিক্ষাটা তাদের অধিকার ছাত্র ছাত্রছাত্রীদের অধিকার হচ্ছে শিক্ষা আমরা কেউ তাদেরকে সেই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করতে পারবো না তাই অভিভাবকদেরকে বুঝিয়েছি আমরা সেই বলেই এবং তারা সাড়া দিয়েছে যে আগামী কাল অর্থাৎ পরের দিন থেকেই তারা কিন্তু সব ছাত্রছাত্রীদেরকে স্কুলমুখী করবে পাঠাবে এই অবস্থায় গুরুধাম শান্তাশ্রম ব্রহ্মানন্দ বিদ্যাভবন কর্তৃপক্ষের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয় বলেই অনেকে জানিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনিমেশ সেনগুপ্ত বলেন শিক্ষা অধিকারের পর্যায়ে পড়ে দীর্ঘদিন অনুপস্থিত ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে সে কথাই বুঝিয়েছি তাদের ছাত্রছাত্রী অভিভাবক প্রত্যেকের কাছ থেকেই বেশ ভালো সারা মিলেছে বলে তিনি জানান কেন স্কুল যাওনি বলবো বাবার শরীর খারাপ ওই কারণে দিয়ে কি বাড়িতেই আছো না না এখন কাজ করি মানে এই পড়াশোনা ছেড়ে দিয়ে এখন কাজে যাচ্ছো হুম আজকে স্কুলের মাস্টারটা কি বললো বলল স্কুল যাও তাও কি চিন্তা ভাবনা করছো কাজ ছেড়ে কি আবার পড়াশোনায় যোগ দেবে দুবো ভাবছি আমরা দেখলাম আপনার বাড়িতে এসেছো কেন এসেছো এই স্কুল বন্ধ করে দিয়েছে সামনের বছর থেকে এই স্কুল যায়নি তার জন্য এসেছিল কে স্কুল যায়নি আমার ছেলে কেন স্কুল যাচ্ছে না কেন এমনি মানে বাইরে কি কাজে গিয়ে না না বাইরে যায়নি এমনি আর আবার লাইনটা একদিন দুদিন করে যায় প্রতিদিন যাই না মাস্টার মশাই এসে কি বললেন ওই স্কুল যেতে রেজিস্ট্রেশন হচ্ছে না কি হচ্ছে দেয়া ওই জন্য কালকে যেতে বললাম তার জন্য এখন বিভিন্ন ফ্যাসিলিটিও আছে স্কুলের তরফ থেকে সেগুলো পাবে সব বিষয়ই বললেন তো হ্যাঁ হ্যাঁ সাইকেল পাবে তারপর পনেরোশো টাকা ওইগুলো তো মিস করে যাবে না একদিন বাঁকুড়া থেকে সৈয়াদ মফিজুল হোদার রিপোর্ট আনন্দ বার্তা